ওকে, তো আজকে ভিডিও যেটি নিয়ে আসলাম সেটি কিন্তু আপনারা আমাদের ভিডিও শুরুতে যেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু ওয়াটারপ্রুফ যে স্টিকারগুলো, এগুলো ফ্রেম আকারে আপনারা পিভিসি বোর্ডে অনেকে পেস্টিং করে আপনার ফ্রেম আকারে বা ওয়ালমেট আকারে বিক্রি করেন, তারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন রেগুলার পারপাসে পেয়ে যাবেন। আমাদের এখানে আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের জন্য দোকান, অফিস, আদালত অথবা আপনার যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো আপনার প্রচার প্রোগ্রামের জন্য আপনাদের কম খরচে যদি ব্যানার প্রয়োজন হয়, স্টিকার প্রয়োজন হয়, আমরা কিন্তু আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। আমাদের আগের যে ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু এই ধরনের আপনারা অনেক কাজের ভিডিও আমাদের আপলোড পেয়ে যাবেন। আর আমাদের এখানে আমাদের নিজস্ব যে কাজের ভিডিও থাকে সেগুলো কিন্তু আমরা আপলোড করি, কোনো ধরনের কোনো এডিটিং বা নেট থেকে নামানো ভিডিও না। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সব ধরনের যেই ওয়াটারপ্রুফ vinyl sticker বা আপনার inkjet sticker, আপনার reflector sticker, এগুলো অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো হচ্ছে আপনার অনেকেই বানিয়ে নেয় আমাদের কাছ থেকে বিভিন্ন ফ্রেম বা ওয়ালমেটের জন্য, পিভিসি বোর্ডের উপর পেস্টিং করে তারপরে ফ্রেম আকারে বিক্রি করার জন্য অথবা আপনার নিজেদের কাজে ব্যবহার করার জন্য তাদেরকে শোভা পায়। তো এই যে যে আপনার স্টিকারগুলো দেখছেন, এগুলো আমরা অল ওভার বাংলাদেশে প্রোডাক্ট সাপ্লাই করে থাকি। হোম ডেলিভারির মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিতে পারবো, যে কোনো কালার কম্বিনেশন, যে কোনো ছবি, যে কোনো লেখা দিয়ে। এটি হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে যে কীভাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে আপনার বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য যে ব্যানারগুলো থাকে সেগুলো আমাদের ডিজাইন থেকে শুরু করে যাবতীয় আমরা কাজ করে দিই কাস্টমারের উপর <coughs> ভিত্তি করে যে তারা কী ধরনের সার্ভিস আমাদের কাছ থেকে চাচ্ছে। এটি আসলে আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কী ধরনের ডিজাইন, কালার কম্বিনেশন আমাদের কাছ থেকে ব্যানার বানিয়ে নিতে যাচ্ছেন বা স্টিকার বানিয়ে নিতে যাচ্ছেন, এটি আপনাদের উপর ডিপেন্ড করবে। আর আমাদের হচ্ছে যেহেতু ডিজিটাল প্রিন্টিং মেশিন, আপনারা most of the demanding colour design দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। যদি আপনাদের ডিজাইন করা থাকে সেটিও আমরা বানিয়ে দিতে পারবো, যদি আমরা ডিজাইন করে দিই সেটিও করে দেওয়া যাবে। এটি আসলে আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা আমাদের কাছ থেকে কী ধরনের সার্ভিস বা কী ধরনের প্রোডাক্টগুলো চাচ্ছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা আপনাদেরকে জাস্ট ছোট্ট একটি ইনফরমেশন দেওয়ার জন্য আমরা ভিডিওটি করলাম। আপনাদের যে কোনো বাসাবাড়ি অথবা আপনাদের প্রতিষ্ঠানের জন্য যদি ব্যানার প্রয়োজন হয় কম খরচে, আপনারা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে দেখে বুঝে প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। ধন্যবাদ।